ব্রাজিলের ছেলেরা অলিম্পিক ফুটবলে স্বর্ণজয়ের স্বাদ পেলেও মেয়েরা সে স্বাদ গ্রহণ করতে পারেনি। তবে সুযোগ ছিল সেই স্বপ্ন পূরণের, কিন্তু তা অধরাই থেকে গেছে। প্যারিসে ফাইনালে যুক্তরাষ্ট্রের কাছে পরাজয় বরণ করেছে তারা। এতে করে মেয়েদের ফুটবলের পেলে খ্যাত কিংবদন্তি ফরওয়ার্ড মার্তাকে খালি হাতেই ফিরতে হয়েছে অলিম্পিক থেকে। শনিবার পার্ক the প্রাসে বাংলাদেশ সময় রাত নটায় ফাইনালে মুখোমুখি হয় যুক্তরাষ্ট্র ও ব্রাজিল। সেখানে এক শূন্য গোলে পরাজিত হয় সাম্বার দেশটি। ম্যাচে একমাত্র গোলটি করেন মেলোরি সোয়ানসন। অলিম্পিক ফুটবলে ব্রাজিলের পুরুষ দল আসতে না পারলেও মেয়েরা দাপট দেখাচ্ছিল। কিংবদন্তি মার্তার বিদায়কে স্বর্ণের প্রলেপ দিয়ে মুড়িয়ে দিতে চেয়েছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত তার হলো না। অলিম্পিকে নারীদের ফুটবলে সর্বোচ্চ স্বর্ণজয়ের রেকর্ড আগেই ছিল যুক্তরাষ্ট্রের। এবার পঞ্চম স্বর্ণ জিতে সেটা আরও উঁচুতে নিল তারা। এই নিয়ে তিনবার ব্রাজিল ধরাশয়ী হলো যুক্তরাষ্ট্রের কাছে। কাকতালীয় বিষয় হলো, তিনবারই মাঠে ছিলেন মেয়েদের পেলে খ্যাত মার্তা। কিংবদন্তি এই ফুটবলারের এটিই ছিল ক্যারিয়ারের শেষ ম্যাচ।